আমরা ভারতীয়, আমরা গর্বিত আমাদের ভারতীয় ক্রিকেট টিমকে নিয়ে। বন্ধুরা, আর অপেক্ষা নয়, দীর্ঘ পঁচিশ বছর অপেক্ষার অবসান ঘটিয়ে ক্রিকেটে ভারতীয় টিম সেই নিউজিল্যান্ড টিমের বিপক্ষে বদলা নিয়ে এক ঐতিহাসিক জয় ছিনিয়ে নিল। সেই দু হাজার সাল যেখানে ভারতকে হারিয়ে New Zealand team champion trophy জয় করেছিল, আজ রোহিত শর্মার নেতৃত্বাধীন ভারত সেই জয় ছিনিয়ে নিল, অর্থাৎ রিভেঞ্জ নিয়ে নিল। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আজকে নয় মার্চ দু হাজার পঁচিশে দুবাইতে অনুষ্ঠিত চ্যাম্পিয়ন ট্রফির ফাইনালের এক্সক্লুসিভ বিবরণ নিয়ে এই ভিডিওতে বিশ্লেষণ করতে চলেছি, যেখানে ভারত নিউজিল্যান্ডকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে। শুরু থেকেই ম্যাচ ছিল দারুণ উত্তেজনাপূর্ণ। নিউজিল্যান্ড প্রথমে ব্যাট করে ভারতের সামনে বড় চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল, কিন্তু ভারতীয় ব্যাটসম্যানদের অসাধারণ পারফরম্যান্সের ফলে তার শেষ পর্যন্ত জয় তুলে নেয় ভারত। আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ ম্যাচ বিশ্লেষণ করব, গুরুত্বপূর্ণ মুহূর্ত তুলে ধরব এবং জানব কিভাবে ভারত এই ঐতিহাসিক জয় ছিনিয়ে নিল। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। ম্যাচের প্রথমে নিউজিল্যান্ড টসে জিতে এবং ব্যাট করার সিদ্ধান্ত নেয়। দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে উত্তেজনার পারদ ছিল তুঙ্গে। স্টেডিয়াম জুড়ে ভারতীয় সমর্থকদের গগন বিদারী চিৎকার, নিউজিল্যান্ড ফ্যানদের প্রত্যাশা, সব মিলিয়ে একটা অসাধারণ পরিবেশ। টসের সময় দুই অধিনায়ক রোহিত শর্মা ও মিচেল স্যান্টনার মধ্য মাঠে আসেন। নিউজিল্যান্ড টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। স্যান্টনার পিচ ভালো দেখাচ্ছে, প্রথম ব্যাট করে বড় স্কোর গড়তে চায়। অন্যদিকে রোহিত শর্মা আত্মবিশ্বাসী ছিলেন ভারতীয় বোলিং ইউনিট নিয়ে। নিউজিল্যান্ডের ব্যাটিং ইনিংস চাপে পড়ে কিউইরা। প্রথম ব্যাট করতে নেমে নিউজিল্যান্ডের ব্যাটসম্যানরা ভালো শুরু করলেও ভারতীয় বোলারদের সামনে দ্রুতই চাপে পড়ে যায়। নিউজিল্যান্ডের ইনিংসের গুরুত্বপূর্ণ কিছু মুহূর্ত। ডব্লিউ ইয়াং, রাচিন রবীন্দ্র ধামাকা শুরু করে প্রথমে। প্রথম সাত ওভার পাঁচ বলে সাতান্ন রান তোলে নিউজিল্যান্ড। ডব্লিউ ইয়াং মাত্র তেইশ বলে পনেরো রান করেন। এরপর রাচিন রবীন্দ্র তখনও ধৈর্য সহকারে খেলছেন, তিনিও উনত্রিশ বলে সাঁইত্রিশ রান করে আউট হন।
বরুণ চক্রবর্তী ভারতীয়দের বোলিং ইউনিটের পক্ষ থেকে প্রথম অ্যাটাকটা তৈরি করেন। চক্রবর্তী মহাশয় এক অসাধারণ ইনসুইং ডেলিভারিতে এলবিডব্লিউ হয়ে ডব্লিউ ইয়াং বাউন্ডারির বাইরে চলে যান। এরপর কুলদীপ যাদবের জাদু, এগারোতম ওভারে রাচিন রবীন্দ্র তথা নিউজিল্যান্ড টিমের তরুণ ফায়ারম্যানকে কুলদীপ যাদব দুর্দান্ত বোল্ড করে দেন। তারপর নিউজিল্যান্ডের সাবেক ক্যাপ্টেন কেন উইলিয়ামসনকে কুলদীপ যাদব গুগলিতে বিভ্রান্ত হয়ে যান এবং তার হাতে সহজ ক্যাচ তুলে দেন। এরপর মিডিল অর্ডারে কিছুটা সংগ্রাম করে টিম লাথাম মাত্র চোদ্দো ও গ্লেন ফিলিপস চৌত্রিশ রান করে আউট হয়ে যান। এরপর ড্যারিল মিচেল তখনও একাই লড়াই করছেন ভারতীয়দের বিপক্ষে। তিনি একশত এক বলে তেষট্টি রান করেন, কিন্তু দলকে এগিয়ে নিতে পারেননি। শেষ মুহূর্তে ব্রেসওয়েলের ঝড়, এম ব্রেসওয়েল তিপ্পান্ন রান করেন মাত্র চল্লিশ বলে, তিনটি ছয় ও দুটি চারের সাহায্যে, এছাড়া আরও কিছু বাউন্ডারি। শেষ দিকে ক্যাপ্টেন স্যান্টনার আট রান করে কিছুটা রান যোগ করেন। শেষে সবশেষে নিউজিল্যান্ডের স্কোর পঞ্চাশ ওভারে দুশো একান্ন রান, অর্থাৎ বাহান্ন টার্গেট। এরপর আমরা এক নজরে দেখব ভারতের বোলিং পারফরমেন্স। বরুণ চক্রবর্তী দশ ওভারে পঁয়তাল্লিশ রান দিয়ে দুই উইকেট ছিনিয়ে নেন। কুলদীপ যাদব দশ ওভারে চল্লিশ রান দিয়ে দুই উইকেট নিয়ে নেন। মোহাম্মদ শামি নয় ওভারে চুয়াত্তর রান দিয়ে এক উইকেট নেন। এছাড়া রবীন্দ্র জাদেজা দশ ওভারে তিরিশ রান দিয়ে এক উইকেট নেন। এরপর আমরা যদি চেস টাইম অর্থাৎ ভারতের রান তাড়া করার সময় দেখি, দুই opener the hitman Rohit Sharma ও শুভমান গিল শুরুটা বেশ ভালোই করে। দুশো একান্ন রানের লক্ষ্য তাড়া করতে নেমে ভারত শুরুটা ফায়ারিং করে, কিন্তু মাঝে কিছুটা চাপে পড়ে যায় শ্রেয়াস আয়ারের উইকেট ফল হওয়ার পরে। শুভমান গিল, রোহিত শর্মা দারুণ শুরু করে, যেটা ইমাজিনেশন। শুভমান গিল চার ম্যান ইনিংস শুরু করে এবং কিছুটা পরেই আবার তিনি আউট হয়ে যান, যেখানে গ্লেন ফিলিপস অসাধারণ এক ক্যাচ ধরে তার বলে। এরপর কোহলি মাঠে নামেন, কিন্তু সময়ের ব্যবধানেই তিনি প্যাভিলিয়নের উদ্দেশ্যে যাত্রা করেন। এরপর রোহিত শর্মা ও শ্রেয়স আয়ার পার্টনারশিপ, যখন শুভমান গিল ও বিরাট কোহলি আউট হয়ে গেল, the hitman প্রথম থেকেই এদিন মাঠের মধ্যে লড়াই চালিয়ে যায়। ক্যাপ্টেন, তিনি যে ভারতীয় টিমের রত্ন, তিনি যে ক্যাপ্টেন, তার ভূমিকা তিনি ফুটিয়ে তোলেন ম্যাচে খেলার মাধ্যমে। ছিয়াত্তর বলে তিরাশি রান করেন তিনি, দলকে এগিয়ে নিয়ে যান। এরপর আয়ার ফর্টি এইট বলে ফর্টি নাইন রান করে ম্যাচের নিয়ন্ত্রণ নিয়ে নেন। এরপর আকসার প্যাটেল কামিও উনত্রিশ বলে চল্লিশ রান করে ম্যাচকে সহজ করে দেন। হার্দিক পান্ডিয়া ও কে এল রাহুল সবশেষে ফিনিশিং টাচ দেয়। এই সময় ভারতীয় টিম অবশ্যই একটু ট্রাভেলের মাধ্যমে পড়েছিল, যেখানে একটু মনে হচ্ছিল ভারতীয় টিম খুবই চাপে আছে। হার্দিক পান্ডিয়া ও কে এল রাহুল সেই চাপটা প্রথম থেকে সহ্য করে শেষে কে এল রাহুল ঝোড়ো ব্যাটিং এবং হার্দিক পান্ডিয়ার আউট অফ পারফরমেন্স সত্যি খুবই অসাধারণ, যা ভারতীয় ক্রিকেট প্রেমীদের মন জয় করেছে। হার্দিক প্রথম বলে চার মেরে সমীকরণ সমানের দিকে আনে। আস্তে আস্তে চাপে পড়লেও তারা নিজেদের মধ্যে শর্ট রান নেওয়া দেওয়া নেওয়ার মাধ্যমে ব্যালেন্সে আনে। তারপর হার্দিক পান্ডিয়া আউট হলেও কে এল রাহুল জাদেজার সাথে ম্যাচ জিতিয়ে বাইরে বার হয়। কে এল রাহুল তেত্রিশ বলে চৌত্রিশ রান করে অপরাজিত থাকেন, যেখানে শেষ বলে চার মারার মাধ্যমে ভারতের হৃদয়ে নতুন এক চ্যাম্পিয়নের স্বাদ জেগে উঠল। ম্যাচের সেরা খেলোয়াড় তার man of the match Rohit Sharma, যিনি সেরা করেন পঁয়ষট্টি রান পঁচাত্তর বলে। সেরা বোলার বরুণ চক্রবর্তী, সেরা পারফর্মার বিরাট কোহলি ও কুলদীপ যাদব। ভারতের জয়ের পর উচ্ছ্বাস ম্যাচ শেষে হতেই স্টেডিয়াম জুড়ে ভারতীয় সমর্থকদের উল্লাস। রোহিত শর্মা শিরোপা হাতে তুলে নেন, খেলোয়াড়রা বিজয় উল্লাস করেন। রোহিত শর্মা বলেন, এটি আমাদের জন্য একটি বিশেষ মুহূর্ত, পুরো দল অসাধারণ পারফর্ম করেছে। বিরাট কোহলি বলেন, ভারতীয় সমর্থকদের জন্য এটা বিশাল জয়, আমরা champion, we are Indians, we are champion. বন্ধুরা, ভারত তাদের অসাধারণ পারফরমেন্স দিয়ে নিউজিল্যান্ডকে গুড়িয়ে দিল। champion trophy দু হাজার পঁচিশ শিরোপা জিতল ভারত। বোলিং, ব্যাটিং, ফিল্ডিং সব ক্ষেত্রে ভারত সেরা ছিল। এই জয়ের ফলে ভারত আবারও বিশ্ব ক্রিকেটে নিজেদের আধিপত্য প্রমাণ করলো। ফ্রেন্ডস, এই ঐতিহাসিক জয়ের জন্য ভারতীয় দলকে শুভেচ্ছা জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। জয় হিন্দ, জয় ভারত, জয় ভারতীয় ক্রিকেট টিম।